আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকেও আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ব্রয়লার মুরগির ভুনা রেসিপি। তো বাচ্চারা কিন্তু আমাদের অনেকই পছন্দ করে, যেহেতু বাচ্চা হচ্ছে মুরগিটা মাংসটা একটু নরম, খেতেও অনেক ভালো লাগে। একটু যদি আমরা ভুনা করে রান্না করি তাহলে কিন্তু ভালোই লাগে। তো আমরা রেসিপিটা চলুন দেখে আসি। তো এই তো প্রথমে মুরগিটা আমরা কেটে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে যে কড়াই উঠাই দিছি, তো কড়াইটা গরম হয়ে গেলে আমরা তেল দেব। এই যে তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে আমরা পেঁয়াজ দেব। পেঁয়াজটা সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবেন। এই যে হালকা একটু নাড়াচাড়ার পর আবার আমরা হচ্ছে এবার দিয়ে দেব আমরা রসুন বাটা। তো এই যে রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিবেন। যদি বেশি মাংস হয় তাহলে তো অবশ্যই পরিমাণ বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম আদা বাটা। তারপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা, গুঁড়াটা না, গোটা মশলাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া মশলাও দিতে পারেন, সমস্যা নাই। তো যেমন পরিমাণ লাগবে আপনারা তেমনই দিবেন, বেশি হলে তো অবশ্যই বেশি লাগবে। এই যে দিয়ে নাড়াচাড়া করতেছি, এরকম সুন্দর করে নাড়াচাড়া করবেন। করে একটু হালকা আর একটু পেঁয়াজটা লাল হয়ে আসলে আমরা এই যে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম জিরা জিরা জিরার গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন, সমস্যা নেই। তো এই যে হালকা নেড়ে দিচ্ছি। তারপরে আমরা দিয়ে দিব হলুদ গুঁড়া পরিমাণ মতো। তারপর আমরা পরিমাণ মতো দিয়ে দেব মরিচের গুঁড়া, কারণ বাচ্চারা তো তেমনটা ঝাল খেতে পারে না। বাচ্চাদের জন্য রান্না করলে আমরা যতটুকু পরিমাণ দেওয়ার দরকার ততটুকু দিব। এই যে দিয়ে নেড়ে চেড়ে এই যে পানি দিলাম একটু, যেন পেঁয়াজটা পুড়ে না যায়। একটু হালকা পানি দিলাম, দেন কত সুন্দর কালার চলে আসছে। তো এইভাবে নাড়াচাড়া করে আমরা এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস।
এই যে মুরগির মাংসগুলো দিচ্ছি, দেওয়া হলে সুন্দর করে নাড়াচাড়া করব। এখন কিন্তু কোনো পানি এখন আমি দেইনি, যে পানিটা প্রথমে একটু দিয়েছিলাম তেলানির মধ্যে, সেটাই দিয়েই আমরা এই যে নাড়াচাড়া করতেছি। তারপর সুন্দর করে নাড়াচাড়া করার পর এই যে আমরা লবণ দিলাম। লবণটা আমি প্রথমে দেইনি, এখন দিচ্ছি। আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন। তো আমি মুরগির মাংসটা দেওয়ার পর লবণ দিয়েছি। তারপর তাতে সামান্য কিছু পানি দিলাম, দিয়ে হালকা নেড়ে দিচ্ছি। আমাদের যতটুকু পরিমাণ পানির দরকার, মানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমরা ততটুকু দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব। দেওয়ার পর দশ মিনিটের মতো রাখবো, দশ বা পনেরো মিনিটের মতো রাখতে পারেন। এই যে আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমরা এখন মানে কষ কষাবো আর কি। এই যে মাংস কিন্তু আমরা যত কষিয়ে কষিয়ে রান্না করব, মাংসের স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। আমরা প্রথমে যে পানিটা দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, পানিটা একটু টানে যাওয়ার পর এই যে যতটুকু পানি ছিল তার মধ্যে আমরা না মানে কষাচ্ছি। পানিটা শেষ হয়ে গেলে আবারও আমরা একটু পানি দেবো, এরকম করে দিয়ে দিয়ে আমরা কষিয়ে নেব আর কি মাংসটা। এই দেখেন কালারটা অলরেডি চলে আসতেছে। কারণ মাংসটা আমরা যত তাড়াতাড়ি কষিয়ে নেব, কষাবো, তত আমাদের মাংসের কালার চলে আসবে এবং সুস্বাদু একটা ঘ্রাণ বের হবে, তার পাশাপাশি মাংসের সুস্বাদুটাও বেড়ে যাবে। তাই তো অলরেডি আমাদের মাংসের কষানোটা শেষ হয়ে গেছে। তো হালকা কিছু পানি দিয়েছি, কারণ যেহেতু ভুনা করব, তো কিছু পানি দিয়েছি। দিয়ে আপনারা ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট রাখবেন, মানে পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত। দেখতে হবে যেন আবার পুড়িয়ে না যায়, আমরা অবশ্যই সেটা খেয়াল রাখবো। এই যে দেখেন আমার পানিটা অলরেডি শুকিয়ে গেছে। তো সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার চলে আসছে। এই যে আমরা মাংসটা নামিয়ে নিচ্ছি, কত সুন্দর একটা ফ্লেভার আসছে এবং কালারটা কিন্তু হেভি হয়েছে। আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন যে এর সুস্বাদু এবং কালারটা কীরকম চলে আসে। তো বন্ধুরা, এতটুকুই। আর পরবর্তী ভিডিও আমাদের দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।